জাহান্নামের উপর দিয়ে পুলসিরাত তৈরি করা। মানুষ যখন মিজানের এই পাল্লা যেটা বলা হয়, এখান থেকে আপনার আমলটা আল্লাহ মাপবেন দূরত্বের ভিত্তিতে। মাপ দেওয়ার পরে যখন বলবে পার হয়ে চলে যা, জান্নাতে যাবার আগেই এই পুলসিরাত তিরিশ হাজার বছরের মতো একটা রাস্তা। তাও পদ্মা সেতুর মতো, যমুনা সেতুর মতো এত বড় বিশাল এলাকা না, চুলের মতো চিকন করে আল্লাহ বানিয়েছেন, আবার ধার হীরার মতো। পাপিষ্ঠ মানুষগুলো কেটে কেটে পড়ে যাবে। আর যারা মমিন তাদের জন্য এটা হক, তাদের অধিকার আমার আল্লাহর উপরে এইটা যে আল্লাহ তাদের বাঁচিয়ে দেবে। জাহান্নামের উপর দিয়ে পুলসিরাত তৈরি করা। মানুষ যখন মিজানের এই পাল্লা যেটা বলা হয়, এখান থেকে আপনার আমলটা আল্লাহ মাপবেন দূরত্বের ভিত্তিতে। মাপ দেওয়ার পরে যখন বলবে পার হয়ে চলে যা, জান্নাতে যাবার আগেই এই পুলসিরাত তিরিশ হাজার বছরের মতো একটা রাস্তা। তাও পদ্মা সেতুর মতো, যমুনা সেতুর মতো এত বড় বিশাল এলাকা না, চুলের মতো চিকন করে আল্লাহ বানিয়েছেন, আবার ধার হীরার মতো। পাপিষ্ঠ মানুষগুলো কেটে কেটে পড়ে যাবে। আর যারা মমিন তাদের জন্য এটা হক, তাদের অধিকার আমার আল্লাহর উপরে এইটা যে আল্লাহ তাদের বাঁচিয়ে দেবে।